পার হলেই উচ্চ মাধ্যমিক জিওগ্রাফি বা ভূগোল পরীক্ষা। আজকে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষক, সাবজেক্ট এক্সপার্ট এবং Samrat Exclusive সিরিজের ভূগোল বিষয়ের লেখক শুভঙ্কর স্যার। স্যারকে আমরা অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেলে।
প্রথমে বলি তোমাদের অগ্রিম শুভেচ্ছা রইল এবং প্রথম প্রশ্ন চটজলদি বলি, নেটওয়ার্কের সমস্যাজনিত কারণে। একদম প্রথম প্রশ্ন দেখবে তোমরা, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। সেটা তিনটে উল্লেখ করে দিতে পারে ভূমিরূপগুলির নাম, কিংবা বলতে পারে যে কোনো তিনটে ভূমিরূপ। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। সঙ্গে ভৌমজল থেকে একটা লেজুর প্রশ্ন তোমাদের আসবে। এর সঙ্গে তোমরা পড়বে, এই প্রশ্নটা প্রথমে দেবে, অথবা দেখবে তোমরা তোমাদের পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ দেখে যাবে এবং জলনির্গম প্রণালীর যে শ্রেণী বিভাগ এটা ভালো করে দেখে যাবে। তারপরে মৃত্তিকা থেকে যেমন মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা, জলবায়ুর ভূমিকা, এটা ভালো করে পড়বে এবং অ্যালুভিয়েশন এলিভেশনটা অবশ্যই দেখবে। তারপরে আসি বায়ুমণ্ডল চ্যাপ্টারে, অর্থাৎ সেকেন্ড প্রশ্নে, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র বা উৎপত্তির পর্যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই দেখবে তোমরা। এবং এর সঙ্গে ক্রান্তীয় ঘূর্ণবাতের একটা পার্থক্য পড়ে যাবে, সঙ্গে কিছু পার্থক্য অবশ্যই পড়বে, যেমন উষ্ণ সীমান্ত শীতল সীমান্তের পার্থক্য, ঘূর্ণবাত প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য, এরকম কয়েকটা পার্থক্য অবশ্যই দেখবে। আর মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক দেখে যাও তোমরা। বায়ুমণ্ডল চ্যাপ্টার হয়ে গেল। এবার উদ্ভিদ
বেশ স্যার, আমরা পরেরটাতে যাওয়ার আগে, পরের অংশে যাওয়ার আগে আপনার কাছে জানতে চাইবো শর্টের কি কোনো সাজেশন হতে পারে বা শর্টের জন্য কি করা যেতে পারে? অনেকেরই ভয় শর্ট নিয়ে।
শর্টের জন্য বই পড়ার কোনো বিকল্প নেই বইয়ের, তবে শর্টের সাজেশন না পড়াই ভালো। তবে এটাও ঠিক, ভূগোলের ক্ষেত্রে বলছি, ব্রড প্রশ্ন পড়তে যে ব্রড প্রশ্নগুলো পড়ছে স্টুডেন্টরা পড়বে বা পড়েছে, ওখানটায় পড়লে তবে 50 থেকে 60% শর্ট কভার হয়ে যায়। এবং টেস্ট পেপার প্রত্যেকে আশা করি সলভ করেছে, ওখান থেকে করলে শর্ট নিয়ে অসুবিধা হয় না ভূগোলের ক্ষেত্রে।
ওকে, মানে যে কোনো একটা টেস্ট পেপার বা বড় প্রশ্ন যখন করছে তাতেই তাদের শর্টগুলো হয়ে যায়।
অবশ্যই অনেকটা হয়ে যায়, প্রায় 60% ইজি কভার হয়ে যায় ওখান থেকে।
বেশ স্যার, আপনি বায়ুমণ্ডল পর্যন্ত বলেছিলেন, এবার আমরা পরের অংশগুলো শুনবো।
পরের অংশে হচ্ছে যেমন বললাম বায়ুমণ্ডলের গোলযোগ হয়ে গেছে, জলবায়ুর শ্রেণীবিভাগ চ্যাপ্টারে এই বছর কোনো প্রশ্ন আসার চান্স নেই বললেই চলে, তাই আমি প্রশ্ন বলছি না ওখান থেকে।
হুম।
আর উদ্ভিদ চ্যাপ্টারে মরু উদ্ভিদ অর্থাৎ জেরোফাইট এবং হ্যালোফাইট অর্থাৎ লবণাম্ব উদ্ভিদ এবং হাইড্রোফাইট বা জলজ উদ্ভিদ, এই তিনটে উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য ভালো করে পড়তে হবে এবং মরু এবং জলজ উদ্ভিদের শ্রেণীবিভাগটা এখান থেকে একটা আসার চান্স প্রবল।
এই হচ্ছে উদ্ভিদ চ্যাপ্টারে পড়বে, সঙ্গে একটা পার্থক্য পড়বে আলোকপ্রেমী উদ্ভিদ এবং ছায়াপ্রেমী উদ্ভিদের পার্থক্য।
বেশ। আর স্যার ধরুন যদি পার্থক্য, হ্যাঁ একটু থামাচ্ছি স্যার, যদি পার্থক্য দেয় আর বড় প্রশ্ন দেয়, পূর্ণ নাম্বার পাওয়ার জন্য কিভাবে উত্তর লিখতে হয়?
আর এর
আপনি তো খাতা দেখেন, আপনার একটা অভিজ্ঞতা আছে। অনেক স্টুডেন্টই বলে আমি প্রশ্ন কমন পেয়েছি, সব লিখি, এক করে কাটছে, হাফ করে কাটছে, কেন এমন হয়?
তার মানে ওর উপস্থাপনটা হয়তো নোট তার মতো করে লিখছে, কিন্তু উপস্থাপনে একটু গোলমাল থাকতে পারে। আমরা অনেকেই দেখবেন পার্থক্য লেখে, বিষয় লেখে না, কিন্তু বর্তমানে বিষয় না লিখলে অনেক ক্ষেত্রে অনেক টিচারই নাম্বার একটু কমায় ওখান থেকে।
হুম হুম। হুম হুম।
ব্রড প্রশ্নে যেমন ছবি অবশ্যই দিতে হয়, হয়তো দেয় না, ছবি এঁকে বক্স করতে হয়, ছবি এঁকে ছবির নাম লিখতে হয়, চিত্র কিসের ছবি আঁকলাম, এই জিনিসগুলো
হুম হুম। ওকে, মানে স্যার খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, ছবিটা আঁকবার পর চার ধারে একটা বর্ডার দিয়ে দিতে হবে।
বক্স করতে হবে, বর্ডার দিয়ে দিয়ে নিচে চিত্র বলে লিখতে হবে কিসের ছবি আঁকলাম।
বেশ। ছবির নামটাও দিতে হবে। বেশ।
যেমন একই অনেক ক্ষেত্রে খাতা দেখার সময় এটা হয় যে নোটের কোয়ালিটি ভালো, কিন্তু উপস্থাপনটা আমরা বুঝতে পারছি খাতা দেখার সময় যে নোটের কোয়ালিটি যথেষ্ট ভালো, কিন্তু উপস্থাপন ভালোভাবে করতে পারেনি, অটোমেটিক্যালি সেখানে নাম্বারটা কম হয়ে যায়।
হুম হুম। হুম
এই সমস্যাগুলো হয়।
হুম হুম হুম। বেশ, ঠিক আছে স্যার, আমরা যেখানে ছিলাম এবার কন্টিনিউ করবো, পরের প্রশ্ন।
হ্যাঁ, এবার জলবায়ুগত পরিবর্তন চ্যাপ্টারে ওজোন গহ্বর সৃষ্টির প্রভাবটা শুধু একটাই প্রশ্ন পড়ে যাক, আর তেমন পড়া লাগবে না।
হুম হুম।
নেক্সট জীববৈচিত্র্য চ্যাপ্টার, জীববৈচিত্র্যের গুরুত্ব এবং সংরক্ষণের গুরুত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঙ্গে
হুম হুম।
সঙ্গে কয়েকটা সংজ্ঞা পড়তে হবে, যেমন জীববৈচিত্র্যের হটস্পট বা আলফা বিটা গামা, এই যে এগুলো টুকরো প্রশ্ন এখান থেকে দিতে পারে 2 মার্কের জন্য।
হুম হুম।
আলফা বৈচিত্র্য কি, বিটা বৈচিত্র্য কি, বা গামা বৈচিত্র্য কি। এর সঙ্গে একটা পার্থক্য এখান থেকে পড়তে হবে, ইনসিটু সংরক্ষণ এবং এক্সিটু সংরক্ষণের পার্থক্য।
হুম হুম।
জীববৈচিত্র্য চ্যাপ্টার গেল এবং লাস্ট চ্যাপ্টার প্রাকৃতিকের মানুষ পরিবেশ মিথস্ক্রিয়া, এখান থেকে মূলত 2 বা 3 মার্কের প্রশ্ন দেয়, 1 নম্বর তো সব চ্যাপ্টার থেকেই টাচ করবে ধরুন।
হুম হুম।
এখানটা কয়েকটা পার্থক্য পড়বে, দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য এবং প্রাকৃতিক বিপর্যয় এবং মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের পার্থক্য, এই দুটো পার্থক্য পড়বে 3 হিসাবে। বাকি এই চ্যাপ্টার থেকে সব পড়তে হবে 2 হিসাবে।
হুম হুম।
যেমন হরপা বান কি, যেমন মেঘ ভাঙা বৃষ্টি কি, যেমন হিমানি সম্প্রপাত কি, বন্যার দুটি কারণ বা ধসের দুটি কারণ বা খরার দুটি কারণ, এরকম, বা জলবায়ুগত বিপর্যয় কাকে বলে, এইরকম 2-4টে 2 মার্কের প্রশ্ন পড়তে হবে জাস্ট।
হুম হুম।
এই চ্যাপ্টার থেকে বেশি পড়া লাগে না।
হুম। বেশ।
এবার আঞ্চলিকে প্রথমেই আসি কৃষি শিল্প থেকে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আঞ্চলিক অংশে যাওয়ার আগে একটুখানি যারা ভিডিও দেখছে এদের বলে দিই, যেহেতু রাত পোহালেই পরীক্ষা, একদম লাস্ট মিনিটে বাছাই করা প্রশ্ন বলা হচ্ছে।
কৃষি শিল্পের যেহেতু ওয়ার্ড থাকে না, হ্যাঁ, হুম
স্যার প্রতিবার যা বলেন তার প্রতিফলন আমরা হুবহু প্রশ্নে দেখি, কিন্তু স্যার যা বলছেন এর বাইরে একটাও আসবে না এমন মিথ্যে প্রতিশ্রুতি কিন্তু আমরা মোটেই করছি না বা দিচ্ছিও না।
হুম একদম
আমরা ধরে নিচ্ছি গোটা বছর তোমরা সিলেবাসটা কমপ্লিট করেছো, এখন রাত্রিরে কোন কোন অংশ দেখবে, রিভিশন দেবে, তার জন্য এই ভিডিও। এমন হতেই পারে, যেমন ইতিহাসে স্যার এবার 3খানা প্রশ্ন 24 থেকে হুবহু বড় প্রশ্ন রিপিট হয়েছে।
একদম।
তো যারা ভালো রেজাল্ট করতে চাইছো, তোমরা গোটা বছর বই পড়েছো, এখন এই রাত্রিরে তো আর গোটা বই পড়া যায় না, এখন কি কি দেখবে বা যেটুকু যেখানে দুর্বলতা আছে সেই চ্যাপ্টারের কোন অংশটা জাস্ট একটা দুটো দেখে যাবে, সেটাই কিন্তু স্যার মূলত বলছেন। হ্যাঁ স্যার, এবার পরের অংশ।
এবার কৃষি থেকে বলি। কৃষি এবং শিল্প চ্যাপ্টারে প্রশ্ন বলাটা সত্যি খুব কঠিন, এই কারণেই কৃষি এবং শিল্প থেকে কোনো অথবা প্রশ্ন থাকে না। তাই স্টুডেন্টদেরকে বলবো প্রত্যেকটা প্রশ্ন একবার টাচ করতে। তার মধ্যেও কয়েকটা বলি, যেমন শস্যাবর্তন কৃষি, যেমন বিভিন্ন যে বিপ্লবগুলো আছে, নীল বিপ্লব, শ্বেত বিপ্লব এবং সবুজ বিপ্লব, এই তিনটে বিপ্লবের উদ্দেশ্য বা সুবিধাটা একটু দেখে যেতে, ছোট 2 মার্কের প্রশ্ন হিসাবে। আর প্রত্যেকটা চাষের উন্নতির কারণ, এই উন্নতির কারণ একবার দেখে যেতে হবে। এগুলো সোজা আছে যথেষ্ট, কারণ অনুকূল পরিবেশ ক্লাস 10-এরই প্রায় জিনিস। সঙ্গে প্রগাঢ় কৃষি এবং ব্যাপক কৃষি থেকে টুকরো প্রশ্ন দিতে পারে। প্রগাঢ় কৃষি যেমন, প্রগাঢ় কৃষির আর এক নাম হচ্ছে নিবিড় কৃষি। প্রগাঢ় কৃষি জীবিকা ভিত্তিক কেন, কিংবা প্রগাঢ় কৃষিতে মাথাপিছু উৎপাদন কম কেন? আবার ব্যাপক কৃষি ক্ষেত্রে ঠিক উল্টো প্রশ্ন দিতে পারে, ব্যাপক কৃষি রপ্তানি নির্ভর কেন বা বাণিজ্য নির্ভর কেন, আবার ব্যাপক কৃষিতে মাথাপিছু উৎপাদন বেশি কেন। এরকম এই জাস্ট প্রগাঢ় ব্যাপক কৃষির মধ্যে এই কয়েকটা প্রশ্নই তার বাইরে দেবে না, কৃষি থেকে প্র্যাকটিস করে যাবে।
মানে এই ধরনের গুলো প্র্যাকটিস করে নিলে।
আর শিল্পের ক্ষেত্রে প্রত্যেকটা শিল্প গড়ে ওঠার কারণ যেমন ক্লাস 10-এ পড়েছিল, বন্টন মূলত দেয় না, তাও তোমাদের বলছি এক বছর দিয়েছিল। আমেরিকা যুক্তরাষ্ট্রের কার্পাস বয়ন শিল্পের বন্টনটা একটু দেখে যেও। আর জাপানের লৌহ ইস্পাতটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবার, জাপানের লৌহ ইস্পাত শিল্প বন্দর কেন্দ্রিক কেন, বা জাপানের লৌহ ইস্পাত শিল্প উন্নত কেন কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও, এরকম ধরনের প্রশ্ন দিতে পারে। আর যে কোনো শিল্প গড়ে ওঠার কারণ অবশ্যই দেখে যাও। আর খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সুবিধা অসুবিধা একটু দেখে যাও।
বেশ।
এই হচ্ছে শিল্প। আর জনসংখ্যা থেকে কয়েকটা প্রশ্ন বলছি আমি। তার আগে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর কার্যকলাপ থেকে বড় প্রশ্ন পড়া লাগবে না, জাস্ট কয়েকটা 2 মার্কের প্রশ্ন পড়ে যাবে। WTO, সোনালী চতুর্ভুজ, হ্যাঁ, ইন্টারনেটের গুরুত্ব, কোয়াটারনারি এবং কুইনারি কার্যকলাপের পার্থক্য, জাস্ট এইটুকু। এই চারটে পাঁচটা প্রশ্ন পড়লে এনাফ। জনসংখ্যা চ্যাপ্টারে জনসংখ্যার অসম বন্টনের কারণ, জনসংখ্যা বন্টনে পরিব্রাজনের প্রভাব, এই দুটো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং সঙ্গে কাম্য জনসংখ্যা আর বয়সলিঙ্গ পিরামিডের গুরুত্ব। আর জনবসতি থেকে পৌরবসতির কার্যকলাপ এবং তিনটে বসতি গড়ে ওঠার কারণের মধ্যে এক ভীষণ ইম্পর্টেন্ট এবার ধরে নেওয়া যেতে পারে দেবে, যেমন গোষ্ঠীবদ্ধ, বিক্ষিপ্ত এবং রৈখিক বসতি গড়ে ওঠার কারণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেওয়ার চান্স প্রবল এখান থেকে। এই তিনটে বসতি গড়ে ওঠার কারণ থেকে একটা দেওয়ার চান্স প্রবল। আর একটা দেখবে তোমরা ভারতের নগরায়নের সমস্যা, তবে বেশি ইম্পর্টেন্ট কিন্তু বসতি গড়ে ওঠার কারণ, তিনটে বসতি।
বেশ,
এবার আসি আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, অর্থাৎ লাস্ট চ্যাপ্টারে আঞ্চলিকের।
বেশ,
এখান থেকে যেমন হলদিয়া খুব ইম্পর্টেন্ট, হলদিয়া শিল্পাঞ্চল বা বন্দর গড়ে ওঠার কারণ, আর সঙ্গে গুরুত্বটা একটু দেখে যাবে। আর ব্যাঙ্গালোর ইলেকট্রনিক শিল্পে উন্নত কেন, আর বাহ্যিক ক্রিয়ামূলক অঞ্চলের পার্থক্য, আর পরিকল্পনা অঞ্চলের স্তর এবং বৈশিষ্ট্য। ব্যাস এইটুকু পড়লে আশা করা যায় এখান থেকেই কালকের প্রশ্নের প্রতিফলন তোমরাই পাবে।
বেশ।
এইটুকু শুধু বলতে পারি, এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও।
তো স্যার, হ্যাঁ স্যারকে পেয়েছি, আমরা আরো কিছু প্রশ্ন জেনে নেব। ওই কথাটা আবারও মনে করিয়ে দিলাম আর কি, বিধিসম্মত সতর্কীকরণ, এগুলো স্যার বললেন প্রতিবার এটাই আসে, কিন্তু তার মানে এটা নয় যে এর বাইরে কিছু আসবে না। হয়তো কেউ গোটা বছর পড়লে না, আজকে স্যারের 5টা প্রশ্ন শুনে গিয়ে বললে আমি তো কিছুই পেলাম না। তো যারা গোটা বছর পড়নি এটা কিন্তু তাদের জন্য নয়, এটা যারা পড়াশুনো করেছো আজকে তারা কি কি আর কি একটু হলেও ঝালাই করে নেবে, তার একটা প্রতিফলন বা ব্লু প্রিন্ট স্যার দিয়ে দিলেন। এবারের প্রশ্ন স্যার, খাতা দেখতে গিয়ে কমন এরর কি কি পাওয়া যায়, যেটা কালকে ছাত্রছাত্রীরা সেই জায়গা থেকে যাতে সংযত থাকতে পারে?
অনেকে পয়েন্টের দাগ নাম্বার দেয় না, এই একটা কমন ভুল।
যেমন একটা উদাহরণ দিয়ে বলুন।
প্রশ্নের দাগ নাম্বার দিচ্ছে, বলছি ধরুন এক মার্কের প্রশ্ন আমি ধরে নিচ্ছি সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ এসছে, কোশ্চেনের দাগ নাম্বার লিখলাম।
না, একটা উদাহরণ দিয়ে বলুন। হুম হুম হুম
ওর মধ্যে আমাদের ক্ষেত্রে কি হয়, দুটো পার্টে একটা প্রশ্নের দাগ নাম্বার, কিন্তু ওর মধ্যে দুটো পার্ট বা তিনটে পার্টে প্রশ্ন থাকে।
হুম হুম।
সেখানটা কি হয়, সেই দুটো তিনটে পার্টে প্রশ্ন থাকলে সেখানে কোনো একটা মার্ক দেয় না, একদম টানা বা অর্থাৎ ঢালা লিখে যায়। প্রথম প্রশ্ন শেষ, সেকেন্ড পার্ট লেখা শুরু, কোনো বুলেট বুলেট মার্ক বা স্টার মার্ক বা ছোট বক্স করা, একদম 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 এটা দেয় না।
মানে কোনো বুলেট চিহ্ন বা চতুষ্কোণা, একটা গোলাকার বুলেট চিহ্ন বা একটা চারকোনা ঘর, একটা স্টার চিহ্ন। হুম। যাতে বোঝা যায় যে এটা তিনটে টুকরো এখানে আছে, বা এই দুটো টুকরো এই এই জায়গা থেকে শুরু।
এটা একটা খুব নেগেটিভ পয়েন্ট আমাদের। একদম একদম
বেশ।
একদম তাই। আর আরেকটা ক্ষেত্রে বলি, অনেক আবার স্টুডেন্ট এরাও করে,
আর স্যার কোন ক্ষেত্রে ছবির প্রয়োজন নেই? হুম হুম বলুন স্যার।
আঞ্চলিকের ক্ষেত্রে ছবি এসেনশিয়াল নয়, দিলে ভালো, না দিলে খুব যে অসুবিধা হয় তা নয়।
হুম হুম
আর ওই আগের পয়েন্টে আরেকটু বলি আমি, আগের পয়েন্টে যে আমাদের অনেক ক্ষেত্রে কি হয়, যেটা পারলাম একটা প্রশ্ন হয়তো তিনটে পার্টে, আমরা যেটা থার্ড পার্টটা ভালো পারি বলে আগে লিখলাম, প্রথম পার্টটা একটু ভালো নড়বড়ে বলে পরে লিখলাম, এই আগে পিছিয়ে কখনো এরকম ভাবে লিখতে নেই না।
হুম হুম।
আমরা টিচাররা যারা যখন খাতা দেখি না,
ওকে, মানে একটা দাগ নাম্বারের মধ্যে তিনটে টুকরো রয়েছে, লাস্টে যে টুকরোটা সেটা আগে কেউ লিখলো, পরের টুকু পরে লিখলো, এরকম ভাবে যেন না হয়।
তিনটে টুকরো একদম না হয়, একদম মানে সিকোয়েন্স অনুসারে যেন লেখা উচিত প্রত্যেককে। এটা গেল।
হুম হুম হুম।
আর ছবিগুলো প্রাকৃতিকে অবশ্যই ছবি দেওয়া উচিত, এবং দুই একটা প্রশ্নে তো উল্লেখ থাকবেই সচিত্র, তো অবশ্যই ছবি দিতে বাধ্য এখানটায়।
হুম হুম।
বাকি প্রশ্নগুলোতেও বলবো প্রাকৃতিক অবশ্যই ছবি দিক। আর আঞ্চলিকে কোনো দেশের যেমন কৃষিকাজের উন্নতির কারণ, বা কোনো দেশের একটা নাম তুলে দিল, বললো এই শিল্পের উন্নতির কারণ বা গড়ে ওঠার কারণ, বলবো ওই জায়গাটা ম্যাপ এঁকে যদি একটা পয়েন্টিং করে দেওয়া যায় খুব ভালো হয়।
হুম হুম।
আর জনসংখ্যা জনবসতিতে ছবি না আঁকলেও অসুবিধা নেই, কিচ্ছু এসে যায় না, মোটামুটি বোঝার মতো, মোটামুটি বোঝার মতো ম্যাপ আঁকলেই হবে।
সেক্ষেত্রে স্যার যদি ম্যাপটা একদম অ্যাকুরেট না হয়, ম্যাপ যদি অ্যাকুরেট না। বেশ। বেশ। আর স্যার অনেককে শুনেছি।
যেমন আর একটু আগে বললাম
হ্যাঁ।
ব্যাঙ্গালোর ইলেকট্রনিক শিল্পে উন্নতির কারণ যদি দেয়, তা ভারতের ম্যাপটা আঁকা যেতে পারে, একে ব্যাঙ্গালোরটা পয়েন্টিং করে দিতে পারে, এরকম দিলে খুব ভালো যদি টাইম থাকে।
হুম হুম হুম। হুম হুম। বেশ।
তবে স্টুডেন্টদেরকে বলবো
স্যার অনেককে দেখেছি তড়িঘড়ি করে ছবি তো তারা আঁকছে, কিন্তু কলম দিয়ে একটা ছবি এঁকে রেখে আসে।
তবে পেন্সিল ইউজ করাই ভালো, কারণ কলমে যদি কাটাকাটি হয় সেটা প্রচন্ড নেগেটিভ ভাবেই ধরি আমরা, তাই সেক্ষেত্রে পেন্সিল দিয়ে ছবি আঁকা বেটার, কোনো কাটাকাটি যাতে না হয়।
হুম হুম। হুম হুম। স্যার টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবে কালকে? কত নাম্বারের এমসিকিউ, কত নাম্বারের এসএকিউ আর বড় প্রশ্ন মিলে কিভাবে কি ম্যানেজ করবে?
এমসিকিউ শুরুতেই করে নেওয়া উচিত, এমসিকিউ তারপরে এসএকিউ।
হুম হুম।
এবং এমসিকিউ এর ক্ষেত্রে বলি, শুধুমাত্র যে এমসিকিউ যে দাগ নাম্বারে অ্যান্সারটা হবে, ধরে নিচ্ছি ক দাগ হবে, শুধু ক দাগটাই লিখতে হবে। অনেকে দেখি ক লিখে আবার সঙ্গে তার অ্যান্সারটাও লিখছে, কোনো প্রয়োজন নেই, শুধু মানে দাগ নাম্বারটা লিখলেই এনাফ, ফুল মার্ক পাবে।
হুম হুম হুম। হুম হুম।
আর এমসিকিউ এসএকিউ লেখার পরেই ব্রড প্রশ্ন শুরু করা উচিত।
বেশ। হুম হুম। স্যার মোটামুটি একটা ব্রড প্রশ্ন লেখার ক্ষেত্রে কতটা সময় নেওয়া যেতে পারে?
এবং ব্রড প্রশ্ন আমাদের যেহেতু ব্রড প্রশ্ন অ্যাকচুয়াল সেট হচ্ছে 5টা সেট, 5 7 35 নাম্বার, তাই ধরে নেওয়া আমাদের শর্ট প্রশ্ন করতে 30 মিনিটের বেশি টাইম লাগা উচিত নয়।
হুম হুম। হুম হুম।
35টা শর্ট করতে আমি বেশি বললাম 30 মিনিট টাইম লাগে। সেখানটায় যে স্টুডেন্ট যত ভালো শর্ট পড়েছে সারা বছর, সেখানটায় আমি বেশি বলছি ভালো স্টুডেন্টদের 15 মিনিটের বেশি টাইম লাগবে না।
হুম হুম।
আমি আরেকটু বেশি বললাম 20 মিনিট।
হুম হুম হুম।
তাহলে হাতে রইল কিন্তু আমাদের 2 ঘন্টা 40 মিনিট।
হুম হুম।
তবে আমাদের উদ্দেশ্য হওয়া উচিত 15 মিনিট আগে টাইমটা শেষ করা, পরীক্ষাটা শেষ করা, লাস্টে যাতে রিভিশন দেওয়া যায়, একটু ছবির কারুকার্য করা যায়। তবে 2 ঘন্টা, আমি 2.5 ঘন্টাও যদি ধরি 5টা প্রশ্নের জন্য, এক একটা প্রশ্নের টাইম তাহলে কত করে হচ্ছে মোটামুটি, সেই অনুযায়ী আমাদের ভাগ করতে হবে টাইমগুলো।
হুম হুম। বেশ, বেশ।
অবশ্যই প্রাকৃতিকের জন্য একটু টাইম বেশি নেওয়া উচিত, কারণ প্রাকৃতিকের ছবি একটু বেশি হয়, আঞ্চলিকের তুলনামূলক সময়টা একটু কম লাগে।
হুম হুম। স্যার আপনার কাছে লাস্ট প্রশ্ন এটাই, আমি সারা বছর পড়তে পারিনি, নানা কারণে হতে পারে, সেটা ফাইন্যান্সিয়াল প্রবলেম, এমনিই পড়িনি, তো তারা ভূগোলের মানে বৈতরণী লাস্ট মোমেন্টে পার করার জন্য কি করবে? এই যে কয়েকটা ঘন্টা আছে, যে শুধু আমি পাশ করতে চাই, পাশ নাম্বার পেতে চাই, কোন দিকটাতে ফোকাস করবে?
শুধু পাশ করতে চাইলে আমি যে প্রশ্নগুলো এখন বললাম শুধুমাত্র সেই কটা দেখে চলে যাক, আশা করি কমন পেয়ে যাবে অধিকাংশ।
হুম হুম। বেশ, এতেই হয়ে যাবে তাই তো স্যার?
Enough, enough.
ওকে, ঠিক আছে, স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।
ধন্যবাদ সব স্টুডেন্টদেরকে।
স্টুডেন্টদেরও শুভেচ্ছা জানালাম, আশা করি কালকে সবার পরীক্ষা ভালো হবে, কালকেই লাস্ট পরীক্ষা, তো সবার ভালো হোক, একদম বেস্ট অফ লাক।